আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালের ষষ্ঠ শ্রেণীর ইংলিশ গ্রামার অ্যান্ড কম্পোজিশন এর আজকে আমরা আলোচনা করব ইউনিট ওয়ান এর লেসন থ্রি। ইউনিট ওয়ানের নাম হচ্ছে parts of speech R lesson three নাম হচ্ছে প্রোনাউন্স। অর্থাৎ পার্টস অফ স্পিচের আজকে আমরা লেসন থ্রি নিয়ে আলোচনা করব। ডানে তোমরা অর্থ সহ দেখতে পাচ্ছ, এই যে অর্থ সহ দেখো, এটা হচ্ছে তোমাদের মূল বইয়ের আট নম্বর পৃষ্ঠা। আমরা শুরু করি। তার আগে মূল বইয়ের টেক্সটটা দেখে নিই। এই যে প্রোনাউন লেসন থ্রি, যারা লেসন ওয়ান টু দেখোনি তারা দেখে নিবে, আমাদের ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট দেওয়া আছে যে তোমাদের মূল বইয়ের দুই হাজার পঁচিশ সালের আট নম্বর, এই যে দুই হাজার পঁচিশ সাল। তো চলো আমরা শুরু করি। এখানে বলা হচ্ছে এই যে এটা তোমাদের মূল বইয়ের পৃষ্ঠা নং হচ্ছে সাত, আমাদের মূল বইয়ের পৃষ্ঠা নং সাত। আজকে আমরা লেসন থ্রি নিয়ে আলোচনা করতেছি। প্রোনাউন এটা হচ্ছে অর্থ হচ্ছে সর্বনাম, অর্থাৎ নাউনের পরিবর্তে যেটা ব্যবহার হয়। এখানে বলা হচ্ছে read the following dialogue and notice the underlined word. নিচের কথোপকথনটি পড়ো এবং আন্ডারলাইন করা শব্দগুলো লক্ষ্য করো। টিফু, টিফু বলতেছি তামান্না, who are there before the notice board, অর্থাৎ তামান্না নোটিশ বোর্ডের আগে কারা আছে, না নোটিশ বোর্ডের বোর্ডের আগে কারা আছে, নোটিশ বোর্ডের মানে অর্থাৎ বলছে নোটিশ বোর্ডের আগে কারা আছে। হ্যাঁ, এখানে বললো তামান্না বললো they are they are Mister and Missus হ্যাঁ আহসান, অর্থাৎ মানে বলছে তারা হলেন মিস্টার অ্যান্ড মিসেস আহসান, তারা হচ্ছে ম্যাডাম আছে আর কি। তো দে আর মাই নেইবার্স, তারা আমার প্রতিবেশী। এই যে মাই হচ্ছে একটা প্রোনাউন, দে হচ্ছে একটা প্রোনাউন, অর্থাৎ ওই যে তারা বলতে কাকে বোঝাচ্ছে, ওই যে যারা বসে আছে। তাহলে নাউনের পরিবর্তে ব্যবহার হয়েছে। এইভাবে করে দেখো। বললো রিয়েলি, সত্যি। হ্যাঁ, এরপরে আসো ডায়লগটা তো পড়ে নাও। ওখানে আমরা যেটা বুঝতেছি, আমাদেরকে যেভাবে শেখাচ্ছে সেটা হচ্ছে, বলা হচ্ছে the underlined word in the dialogue are used in place of a noun name or names. অর্থাৎ কথোপকথন কথোপকথনে আন্ডারলাইন করা শব্দগুলি একটি নাম এবং নামের জায়গা ব্যবহার হয়। ফর এক্সাম্পল যেমন they in the to second sentence refer to Missus and Mister Ahsan and their in the third sentence refer to Mister and Missus Ahsan's. বহুবচন হলে দে ব্যবহার হয় আর কি, এটা বোঝাচ্ছে। এই যেখানে অর্থ আছে তোমরা দেখে নাও। আর এইদিকে দেখো আট নম্বর পৃষ্ঠায় এখানে বলা হচ্ছে সো, সুতরাং pronoun pronouns are word that we use in place of a noun or nouns, অর্থাৎ তাই সর্বনাম হলো এমন শব্দ যা আমরা একটি নাউন বা নাউন এর জায়গা ব্যবহার করি, অর্থাৎ নাউন বা নাউনের জায়গা ব্যবহার করা হয় প্রোনাউনকে। এখানে বলা হচ্ছে look at the list of pronouns in different form below, অর্থাৎ নিচের বিভিন্ন রূপে সর্বনামের তালিকাটি দেখো। Subject pronoun, subjective form, object form, possessive form. Subject, object, possessive. I হচ্ছে subject, I, me, my. I অর্থ আমি, মি অর্থ আমাকে, মাই অর্থ আমার। এখানে অর্থ আছে দেখো, উই অর্থ আমরা, we, us, our, you, you, your, he, him, his, she, her, her, they, them, their. They অর্থ তারা, শি অর্থ সে, মহিলা, যদি মহিলা হয় স্ত্রীলিঙ্গ বোঝায় তাহলে শি, যদি পুরুষ বোঝায় তাহলে হি। You singular plural দুটি হয়। আর অবজেক্টের ক্ষেত্রে এখানে কে যুক্ত হয়, পসেসিভের ক্ষেত্রে র যুক্ত হয়। যেমন আমার, আমার শার্ট, আমাদের শার্ট, তোমার শার্ট, তার শার্ট, তাদের শার্ট, এই। এরপর আসে এখানে বলা হচ্ছে now try to find out, find out মানে খুঁজে বের করো, the nouns which the following pronouns refer to in the dialogue in section A. অর্থাৎ এখন নিচের সর্বনামগুলো এই বিভাগের কথোপকথন যেসব বিষয় নাউন সেগুলো খুঁজে বের করে করার চেষ্টা করো। এই যে এ বলতে এই যে এখানে এই যেটা এইটা এই, হ্যাঁ, এই যে এই নঙের যে ডায়লগটা আছে এখানে, এখান থেকে আমরা খুঁজে এখানে এখন বসাতে হবে। যেমন my in the second line refer to, তো সেকেন্ড লাইনে কি বোঝাচ্ছে, এই যে মাই দ্বারা কাকে বোঝাচ্ছে দেখো, সেকেন্ড লাইনে মাই, মাই দ্বারা কি আমার প্রতিবেশী। তো টিপু, টিপু বললো না, টিপু বললো তামান্না, আহ, না এখানে তামান্না হবে। টিপু বললো তামান্না, এই যে নোটিশ বোর্ডের আগে কে আছে, তো এখন তামান্না বললে তারা আছে, আহ, তারা হচ্ছে আমার নেইবার্স, আমার প্রতিবেশী। এই যে মাই মানে কি আমার, এই আমার বলতে তামান্নাকে বোঝাচ্ছে, তামান্না বলছে আমার প্রতিবেশী, তামান্না বলছে আমার প্রতিবেশী, কথা বুঝে নাও, তামান্না বলছে আমার প্রতিবেশী, এই জন্য তা মাই হচ্ছে কি তামান্নার প্রোনাউন। এই যে এখানে দেখো, এই যে my in the second line, তাহলে এটা কি তামান্না হবে। তো এইভাবে করে আর কি মি দেম তোমাকে এখান থেকে বুঝে নিতে হবে, যেমন এখান থেকে বুঝতে হবে, যেমন মি, মি কোথায়, এই যে এখানে কি বলছে দুই নম্বর দেখো, মি ইন the third লাইনে, তিন নম্বর লাইনে মি বলতে কাকে বোঝাচ্ছে দেখো, এই যে মি, আজ তারা আমার, এই যে আমাকে, হ্যাঁ ব্রিং মানে আমাকে কি করলো, উৎসাহ দিল আর কি, যে তারা তাদের সন্তানদের সাথে আমাকে স্কুলে নিয়ে আসে, ব্রিং অর্থ আনা। তো আমাকে এই যে মি বলতো আমাকে বোঝায় কে, তামান্না, তাহলে মি বলতে তামান্নাকে বোঝায়। আহ এটাও এই যে মি, এটা কার প্রোনাউন, তামান্নার প্রোনাউন। এইভাবে করে তোমাকে বুঝতে হবে, অর্থাৎ নাউন, নাউনের জায়গায় প্রোনাউন বসবে, নাউনের জায়গায় বা নাউনের স্থানে প্রোনাউন বসবে বসবে।
এরপর আসো, এবার বলছে now fill in the gaps in the following sentence with appropriate forms of pronoun, অর্থাৎ এখন উপযুক্ত প্রোনাউন এর ফর্ম দিয়ে, মানে প্রোনাউনের যে নিয়মটা আছে সেটা দিয়ে নিম্নলিখিত বাক্যগুলি বাক্যগুলির ফাঁকা স্থানটা পূরণ করো। এখানে বলছে এখানে কি হবে, গুড বয়, তাহলে বলা যায় they are a good, they are বা ইউ আর, ইউ আর বলা যায় যেটা এক বচন। You are a good boy, তুমি একজন ভালো ছেলে, তাহলে এক নম্বর তুমি ইউ লিখতে পারো, হ্যাঁ তুমি একজন ভালো ছেলে। এরপরে বলছে my parents, আমার পিতামাতা, লাভ, আমার পিতামাতা ভালোবাসে, মি আমাকে, এখানে মি লিখতে পারো, me, my parents love me লিখবে এখানে দুই নম্বরে, অর্থাৎ আমার পিতামাতা আমাকে ভালোবাসে, এর এখানে মি লিখতে পারো। এরপরে this is this is my pen, this is my, এখানে মাই লিখতে পারো, মাইও কিন্তু প্রোনাউন, নাউনের ফটোতে আমাকে বোঝায় আমার, this is my pen লেখো এখানে। এরপরে লিখতে পারো it, it bought this pen, এই কলমটি আই বা আই লিখতে পারো, I bought this pen, এই কলমটি আমি ক্রয় করলাম, আই লেখো, চার নম্বরে আই দিবে, চার নম্বরে আই দাও, I bought আমি ক্রয় করলাম।